ফের পরীক্ষায় না বসার আবেদন নিয়ে বিধানসভায় চাকরিহারাদের একাংশ। শীর্ষ আদালতের নির্দেশ মেনে দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। দাগি হিসেবে উল্লেখ রয়েছে আঠারোশো ছ জনের নাম। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও নওশাদ সিদ্দিকীকে চিঠি পাঠালেন চাকরিহারারা। চিঠিতে দাবি জানানো হয়েছে, বিধানসভায় আলোচনা করে যোগ্যদের পুনর্বহাল করা হোক, প্রয়োজনে বিল পাশ করানো হোক, অধ্যাদেশ আনা হোক, দাবি চাকরিহারাদের।
তো ফার্স্ট এটা সিলেবাস এই কদিনের মধ্যে স্কুল করে কমপ্লিট করা সম্ভব নয়, সেটা অর্ডিন্যান্সের মাধ্যমে বা বিধানসভার বিলের মাধ্যমে কিভাবে যোগ্যদের পুনর্বহাল করা যায়, তার লিগাল অ্যাসপেক্ট আছে, আমাদের লয়াররা বলেছেন, সেরকমই লিগাল পয়েন্ট আমরা তুলে ধরেছি যে এটা কিভাবে এগোনো যায়।
বিরোধী দলনেতার সঙ্গে সাক্ষাৎ করেন চাকরিহারাদের একাংশ। যোগ্য প্রার্থীদের যেন পরীক্ষা দিতে না হয় সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করেন, দাবি শুভেন্দুর। তার আরও দাবি, বিধানসভায় প্রস্তাব আনা হোক। সুপ্রিম কোর্টের নির্দেশে আঠারোশো ছ জনের নাম বাতিল হয়ে গিয়েছে, এখন যারা রয়েছে তারা তো যোগ্য, তাদের চাকরি বহাল রাখতে হবে।
স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
তাদের পাশে দাঁড়াতে শাসক বিরোধী সব পক্ষকে আহ্বান চাকরিহারাদের। তাদের দাবি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের যেন সুরক্ষা প্রদান করা হয়। বিধানসভায় প্রস্তাব পাশ হলে তা সত্যি নজিরবিহীন হয়ে থাকবে।
রাজ্য সরকারকেও আমরা চাই, মানে দাবি জানাচ্ছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনারা সর্বসম্মতভাবে এটা করুন। এটা করলে রাজ্যে একটা অনন্য নজির সৃষ্টি হবে, ভারতবর্ষের মানুষ দেখতে পাবে যে না, রাজ্যের স্বার্থে মানে শিক্ষার স্বার্থে একটা মানে মেধাদেরকে সুরক্ষিত রাখা গেছে।
সোমবার নওশাদ সিদ্দিকীর সঙ্গেও সাক্ষাৎ করেন চাকরিহারারা। তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন আইএসএফ বিধায়কও।
যেখানে তৃণমূল ওখানে দুর্নীতি পাবেন, আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল উপস্থিতি পাবেন। তৃণমূল যখন আছে রাজ্যে, ও দুর্নীতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না। কারণ তারা তো নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে, আমরা কত আটকাবো? তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে, তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে। তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে, নিজেদেরকে আর পরিবর্তন করবে না। সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় এই দুর্নীতি হয়ে।
বিচারাধীন বিষয়ে সরকার ভাবনা চিন্তা করেই পদক্ষেপ নেবে, দাবি রাজ্যের শাসক দলের।
অভিযোগ আর কাউন্টার অভিযোগের মধ্যে আমরা নিশ্চয়ই ঢুকবো না, কারণ সমস্ত ব্যাপারটাই বিচারাধীন। সুতরাং বিচার ব্যবস্থা যেরকম ভালো বুঝছে করবে এবং যেটা বলবে সেটা হবে, যেটা ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে আছে।
চাকরি ফেরতের দাবিতে বিধানসভায় দরবার চাকরিহারা শিক্ষকদের। দাবি উঠল অধ্যাদেশ এনে চাকরি ফেরানোর। Bureau report, N K T V Bangla.